সংলগ্ন ডেমরা থানার অন্তর্গত বামৈল 30 থেকে 40 ফুট রাস্তার সামনে, 30 ফুটের হাইওয়ে রাস্তার সামনে 1 মিনিট হেঁটে দ্বিতীয় গল্লি, এই গলির দিকে যেতে হবে। আসেন। জামিয়া কারিমিয়া একটা মাদ্রাসা আছে, এর কাছে একটা বড় হাইরেজ বিল্ডিং, 10তলা বিল্ডিং উঠতেছে, লালমনি টাওয়ার। লালমনি টাওয়ারের পরে ডান দিকে যাচ্ছে একটা মাদ্রাসা এবং মসজিদ, কি বায়তুল করিম মসজিদ, জামিয়া কারিমিয়া মাদ্রাসা। এ থেকে ডাইনে মোসর, ডাইনে একটা রাস্তা গেছে। হালিমাতুল সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। এ থেকে বাম দিকে একটা মোসর আছে, রাস্তা আছে, সুন্দর পাকা রাস্তা। পাকা রাস্তা থেকে এখান থেকে একটু সামান্য হাঁটতে হবে, কাঁচা রাস্তা, সামান্য মাত্র 10 সেকেন্ডের একটা রাস্তা। এখানে একটা 16 ফুটের রাস্তা হবে। হ্যাঁ, সুন্দর মতো ক্যানেল ছিল, ক্যানেলটা এখন রাস্তা হয়ে যাচ্ছে। এই সুন্দর এপাশে বাড়ি উঠতেছে, বাড়িঘর হচ্ছে সুন্দর মতো। এই রাস্তা 3 কাঠা জমি, এটা একটা 10 ফুটের রাস্তা, রানিং রাস্তা। রানিং রাস্তা থেকে কেউ গায়ে পাড়া দিতে হবে না, নিজের জমিতে যাবে। এই জমিটা স্কোয়ার জমি, সুন্দর একদম স্কোয়ার জমি, সুন্দর মতো। আগে ঘর ছিল, ঘর ওই ঘর ভেঙে তারপরে ইট ছুটে রাখছে সুন্দর মতো। পাশে ঘর আছে, এদিকে সব দিকে ঘর আছে, 3 কাঠা জায়গা সুন্দর মতো। ভাই এদিকে কয় ফুট হবে আনুমানিক মাপ দেওয়া আছে?
44, 44।
এদিকে পশ্চিম দিকে 44 ফুট,
এদিকে 44 6।
পূর্ব দিকে 44 ফুট 6 ইঞ্চি, তারপর দক্ষিণে
44, সব সব সব
সব 44 করে, দক্ষিণ উত্তর পূর্ব পশ্চিম সব দিকে 44 করে স্কোয়ার।
44, একদিকে 6 ফুট 6 ইঞ্চি।
একদিকে শুধু 6 ইঞ্চি বেশি আছে। স্কোয়ার জায়গা, 3 কাঠা পরিমাণ জায়গা, একটুকু কম নেই, ফুল 3 কাঠা, একটু কম নাই।
পরিমাণ 3 কেনা।
কাগজপাতি CS SA RS, তারপরে হলো বিএস এবং ঢাকা সিটি জরিপ সব সহকারে ওকে আছে।
ওকে।
যদি কেউ নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। মোবাইলে নাম্বার দেওয়া হলো 294868। জমির মালিকও আমার কাছেই আছে। ভাই, আপনার জমিটা বিক্রি করবেন?
জি ভাই।
তাহলে আপনি কি এখন দাম বলবেন না পরে মোবাইলের মাধ্যমে বলবেন?
বলেন, সমস্যা নেই, শুনতে চান বলেন।
হ্যাঁ, কত আপনার দাম কত বলেন? আপনার যেটা দাম সেটাই বলেন, অরিজিনাল দাম।
আমার দাম হইলে 28 লাখ টাকা কাঠা।
28 লাখ টাকা কাটা, তাই 3 28 54 লাখ, না 74 লাখ, 3 28 74 লাখ।
না, 74 লাখ।
এর ভিতরে কোনো কম, 84 বলেছে, তাই 3 28 84 লাখ, এর ভিতরে কোনো কম বেশি নাই।
84, 84। না, 84, 84 নাকি?
3 8 24-এর 4 হাতে মার 2, 3 দুগুণে 6 আর 2 8, 84 লাখই হয়, 84 লাখ। হ্যাঁ, ঢাকার মধ্যে 3 কাঠা জমি 1 কোটি টাকার চেয়ে কম, ভালোই।
বাজার কাছে 1 মিনিট বাজার।
এক বাজার কাছে, মসজিদ এখানে, মাদ্রাসা এখানে, হ্যাঁ, হাট বাজার সব কিছু এখানে, আশেপাশে বিল্ডিংয়ের ঘরের অভাব নাই। আপনারা আইসা দেখুন, দেখলে অবশ্যই পছন্দ হবে। ধন্যবাদ।
তুমি কখন আসছো?